আসসালামু আলাইকুম। আজ দিনটা আসলে বাংলাদেশের হোবার্ট হারিকেন্স এবং রংপুর রাইডার্সের খেলা দেখতেছিলাম। বাংলাদেশ জিতে গেছে আরো আগে, বাট ওই কন্টেন্টটা আমি কেন করি নাই, এই খেলাটা দেখতেছিলাম যে আল্লাহ যেন আমাদের, মানে অ্যাটলিস্ট বাংলাদেশি ক্লাব তো। তো যেটা হয়েছে, আগের পরের কথা বাদ দিলাম, লাস্ট ওভারের কথা বলি। নবী এলো উইকেটে, 12 রান দরকার, প্রথম বলে 6 নিয়ে নিচ্ছে। ওমর যাই হচ্ছে বোলিং করতেছে, আফগানিস্তানের প্লেয়ার নবী ব্যাট করতেছে, আফগানিস্তানের বোলার বোলিং করতেছে। প্রথম বলে 6, 5 বলে 6 দরকার, ভাই এই ম্যাচ জিতবে। লাস্ট বলে এক বলে 3 রান দরকার, তো সেই 3 রান দরকার। 3 রানের সময় হচ্ছে যদি 2 করতে পারে তাহলে হচ্ছে সুপার ওভারে যাবে। রান আউট করে দিল, ঠিক আছে, 1 রান নিতে পারলো, জাস্ট 1 রানে জিতছে। এটা আমাদের জন্য বিশাল গর্বের ব্যাপার, ভাগ্যের ব্যাপার যে মানে জিতা ম্যাচ হারা, হারা ম্যাচ জেতা, এই ব্যাপারটা হচ্ছে আর কি। খালেদ আহমেদ প্রথম ম্যাচে নিছিল 4 উইকেট, এই ম্যাচে 4 উইকেট, এবং পরপর 2 বলে 2টা উইকেট নিল। এবং খালেদ আহমেদ যে আস্তে আস্তে ডেভেলপ করতেছে এটা বোঝা যাচ্ছে। মানে সবাই তো ওকে টেস্ট ম্যাচ বলে বাতিল করে দেয়। অভিনন্দন নুরুল হাসান সোহান, যদিও বাঙালিরা এইভাবে ভালো খেলে নাই। মায়ার্স আর হচ্ছে আপনার ওমর, আরেকটা প্লেয়ার আফগানে, রহমতুল্লাহ নাকি জানি, ও হচ্ছে ভালো, এই দুইজন একটু ভালো গেছে। তো ফাইনালে আমরা 1 রানে দিচ্ছি কিন্তু, মানে ক্লাব বিশ্বকাপে রংপুর, এটা আমাদের জন্য ভালো নিউজ। আসেন এরপরে বাংলাদেশের কথা, বাংলাদেশের ছেলেদের কথা আসি। এরপরে মেয়েদের ব্যাপারটা বলি। প্রথম অর্ধে 2 গোলে নেপালকে 2 গোলে আগে আছে, সাফ অনূর্ধ্ব 20 আগে আছে। এরপরে 2টা দিয়ে দিল ওরা সমান সমান, একদম শেষ সেকেন্ডে, মানে ইনজুরি টাইমে শেষ সেকেন্ড হচ্ছে বাংলাদেশের মেয়ে, এক, ওর নাম মনে আসতেছে না, ও হচ্ছে গোল করে 3-2 গোলে জিতাইলো। মানে এই রংপুরও শেষ বলে ই করলো, আর রংপুর শেষ বলে জিতলো 1 রানে, যেখানে 2টা রান নিলে সুপার ওভার হইতো, মানে উইকেটটা ফেলে দিছে। এবং বাংলাদেশের মেয়েরা একদম ড্র করতে, জিতা ম্যাচ ড্র করতেছিল, সেই ড্র করা ম্যাচ জিতে গেল, জাস্ট শেষ সেকেন্ডে হচ্ছে গোলটা দিয়ে দিল, 3-2 গোলে জিতলো নেপালের। আর নেপাল আমাদের অনেক শক্ত প্রতিদ্বন্দ্বী নেপালের বিরুদ্ধে, এবং নেপালের বিরুদ্ধে টানা 3-4 বছর অপরাজিত থাকলো। তাহলে রংপুর গেল, আমাদের মেয়ে নারীরা গেল সাফ অনূর্ধ্ব 20। আসেন বাংলাদেশ দলে। বাংলাদেশ দলে মানে হয়েছে কি, যারা দল করেন তারা হচ্ছে, দল যারা করে, নির্দিষ্ট একটা দল করে, তারা হচ্ছে তাদের কি অবস্থায় বোঝা যাচ্ছে। যারা বিগত সরকারের সময় দল করছে তারা এখন পালায় বেড়াচ্ছে। আবার এর আগে যারা দল করছে তারাও কিন্তু মানে এখন ফিল্ডে, মানে যারা দল করেন তারা কিন্তু একটা প্রেশারে থাকেন। দেখা গেল যে অনেক অন্যায় অপকর্ম করেন, করার পরে হচ্ছে তারা পরবর্তী সরকার আসলে ক্ষমতায় আসলে তারা পালায় যান, অথবা দেশ ছেড়ে চলে যান, অথবা অনেক কিছু হয়। তো যারা হচ্ছে মানে ব্যক্তিকেন্দ্রিক দল করেন, লিটন, তামিম, মানে সৌম্য, মানে ব্যক্তি ব্যক্তি এক একজনের মানে বাপ মা বানায় ফেলেন, তাদের বলি, আমার আসলে লিটন আপনাদের মতো কারো বাপ কারো মা এটা না, আমি প্রত্যেকটা প্লেয়ারকে পছন্দ করি। আমি ওই যে কোনো দল করি না, এই জন্য সলিড কথা বলতে পারি। যারা যারা দল করে তারা হচ্ছে দলীয়ভাবে কমেন্ট করে, <laughs> ঠিক আছে? ব্যাপারটা একটু খোলাসা করে বলি, পুরো বাংলাদেশ দলটাই আমাদের, কোনো ব্যক্তি কেন্দ্রিক পছন্দ না। হ্যাঁ, যে যখন ভালো খেলে তাকে, তার মানে আমাদের আগের কারা ছিল, তামিম, শাফিক, সাকিব, মুশফিক, রিয়াদ, মাহমুদুল্লাহ আর হচ্ছে মাশরাফি, এদের বাইরে কাউকে খুঁজে পাইতাম না আমরা। অল্টারনেট চলে আসছে এবং এরা বাংলা মানে এখন পৃথিবীর কোনো দলেই বি টিমেও চান্স পাবে না, কারণ এদের ওই ফর্মটা নাই। ওই সাকিব অনেকদিন পরে পাইলো, আবার পরে ম্যাচে ডাব্বা, ব্যাপারটা ওইরকমই, বয়স একটা ব্যাপার আছে। তো যারা বলেন যে রিপ্লেস পাওয়া যায় না, রিপ্লেস চলে আসে। এই যে মানে লিটন, আমার একটা স্ট্যাটাস দেওয়ার পরে অনেকে অনেক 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 অনেকভাবে বলে, আমি তাদের বলি ভাই, আমি 1 তারিখ থেকে কোনো কমেন্টই দেখি না, কোনো কমেন্টই দেখি না, মানে পেজের বা ইউটিউবের কোনো কমেন্টই দেখি না। তো যে ব্যাপারটা বলতে চাই, নিশ্চয়ই লিটনের আপনি ভক্ত বা আরেকজনের ভক্ত, আমি পুরো বাংলাদেশের ভক্ত। আর লিটন এমন একটা প্লেয়ার, ও যেদিন খেলে পৃথিবীর কোনো প্লেয়ার মনে করেন ওর কাছে মনে হয় জিরো, মানে ও যেদিন খেলে। কিন্তু সমস্যাটা হলো ও যদি এক বছরের ভিতরে একদিন ভালো খেলে, আর বাকি 364 দিনই ও অফ ফর্মে থাকে, সমস্যাটা এটা। তো যদি ধারাবাহিক হতো ওই মুশফিক, তামিম, রিয়াদ, মাশরাফি, মাহমুদুল্লাহদের মতো, তাহলে আমাদের বাংলাদেশের জন্য ভালো হতো। আমাদের দরকার ধারাবাহিক প্লেয়ার, মিরাজ দরকার আমাদের। তবে টি-20-তে দেখেন, একটা ভালো দল যদি গঠন করেন, একটা ভালো দল অনেক কিছু করতে পারে। এর আগের ম্যাচটা টিম সিলেকশন খারাপ ছিল, 4 নম্বরে হচ্ছে নাইমরে নামাইলেন আপনারা, জাকের আলীকে নামাইলেন না, কিন্তু সে যে অসুস্থ এটাও জানলাম না। আচ্ছা, মোস্তাফিজ সারা পৃথিবীতে তাকে দিল্লি ক্যাপিটালস স্পেশাল প্লেনে করে মানে নেওয়া যায় টি-20 খেলানোর জন্য, আমাদের দলে চান্স পায় না। আজকে মুস্তাফিজ যে সুন্দর বোলিং করছে, হয়তো উইকেট ওইভাবে পায়নি। দেখেন শরীফুল প্রথম 4 ওভারের ভিতর 2টা উইকেট পাইছে। আর আজকে সবাই লিটনকে বাহবা দিচ্ছে না, আমি খুব শঙ্কিত আছি যে এই লিটন, আল্লাহ কিন্তু তার ফেভারে আছে, ঈশ্বর তার ফেভারে আছে, মানে ওনাদের ভগবান তার ফেভারে আছে। হিন্দুরা হচ্ছে ভগবান বলে, আমরা আল্লাহ বলি। তো আল্লাহ লিটনের ফেভার আছে কেমনে? ও একদম শেষ মুহূর্তে দেখা গেল আজকে খারাপ খেললে ওয়ানডে টিমে যেমন বাদ গেছে, ও ক্যাপ্টেন হিসেবে বাদ যেত। ও আজকে ভালো খেলছে, পুরা 1.5 বছরের জন্য কনফার্ম হয়ে গেল। এইটাই হচ্ছে ভয়ের। আমি সবাই উৎফুল্ল, আমি ভয়ে আছি যে এই একটা ইনিংস দিয়ে আগামী 1.5 বছর সে চালায় যাবে। কিন্তু কথা ওইটা না, আমি তো লিটন আমার শত্রু না। লিটন ভালো খেললে তো আমাদের দেশের ভালো। লিটন আজকের মতো প্রতি ম্যাচ না খেলুক, 3 4 5 ম্যাচ পর পর খেলুক, স্বাভাবিক খেলুক। তো যারা বলেন যে ভাই আপনি খেলার কি বুঝেন, খেলা নিয়ে এত কিছু বলেন, ভাই, আপনি যেহেতু বুঝেন আপনার ওয়ালে যে আপনি একটা স্ট্যাটাস দেন, আপনি যেহেতু বুঝেন আপনার ওয়ালে যে আপনি একটা কমেন্ট করেন, আমি তো আপনার ওয়ালে যাচ্ছি না, আমি তো আপনার ওয়ালে যে কমেন্ট করতেছি না। তো আমার কথা হলো ফাইনালি বাংলাদেশ ভালো গেছে, এই ভালোটা ধরে রাখুক। রিয়াসাত আজিম, নোমান ভাই বা আরও যারা যাচ্ছে সমানে চামচামি শুরু করে দিচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কথা হলো যে আমরা ধারাবাহিকতাটা চাই। এই একটা ম্যাচ ভালো খেললাম, আমরা এখন বছরে মাঝে মধ্যে জিতি, আগে স্বাভাবিকভাবে জিততাম, এখন বছরে লিটনের মতন অবস্থা হচ্ছে, মাঝে মধ্যে জিতি। বাংলাদেশ দল যদি ভালো খেলে, বাংলাদেশ দল যদি জিতে যায়, কি কার না ভালো লাগে বলেন? তবে লিটনের ধারাবাহিক হওয়াটা খুব জরুরি বাংলাদেশের জন্য। তবে আমার আজকে তো লিটনকে এই ক্যাপ ইয়ে দিছে ম্যান অফ the match, আমার ম্যান অফ the match হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। ও ওই মুহূর্ত ওই সময় একটা টিম একটা অনেক বড় ব্যাপার। দেখেন আগের ম্যাচে মিরাজ এবং নাইম যে সময় ব্যাট করতেছিল, মনে হচ্ছিল যে এই দুইজনই দলকে ডুবাইছে, এই দুজনই দলকে ডুবাইছে। আজকে ঠিক ওই সিচুয়েশন হইতেছিল লিটন এবং ইয়াকে নিয়ে, মিরাজকে নিয়ে, লিটন এবং তাওহিদ হৃদয়কে নিয়ে ঠিক সেম একটা সিচুয়েশন হচ্ছিল। আল্লাহ বাঁচাই দিছে, ওরা আউট হয়েছে, মানে হৃদয় আউট হওয়ার পরে শামীম নামলো এবং শামীম যে ইনিংসটা খেলছে এটি টি-20 ইনিংস। এবং যখন উইকেট পড়তেছে না, সমানে পিটাইতেছে, শামীম যে প্রথমে যে রান আউটটা করলো, মোমেন্টামটা ফিরে আনলো। আমার ম্যান অফ the match হচ্ছে শামীম পাটোয়ারি। আর আমার কথা হলো যে আমি কম বুঝি, আপনারা বুঝেন, আপনারা আপনার ওয়ালে যে একটা স্ট্যাটাস দেন, আপনারা তো আমার কাছে আসতেছেন, আমার এখানে কমেন্ট করতেছেন, ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না? আমি ওভারঅল বাংলাদেশকে ভালোবাসি, কেউ কোনো পার্সোনাল প্লেয়ারকে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।